আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যে আমাদের ভিডিওগুলো প্রতিদিন কষ্ট করে দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই শীতের মধ্যে আমি আমার মুরগিগুলোকে বাঁচিয়ে রাখছি। আলহামদুলিল্লাহ শীত শেষ হয়ে গেছে। হয়তো আমার কষ্ট আর উপর আল্লাহ তো আছে, আল্লাহ হায়াত দিছে, যার কারণে আমার মুরগিগুলো বেঁচে আছে। তো শীতটা পার করছি। তো শীত এবং গরম, সামনে গরম আসতেছে, তো দুইটা সিজনই আমি একটা দুটো ওষুধ খাওয়াই, সেটা আপনারা আগে থেকে জানেন। এই শীতে কার কার মোরগ মারা গেছে আমি জানি না, তবে আমাদের আল্লাহর রহমতে একটা মুরগিও মারা যায়নি। কারণ শীত ও গরমে আমরা সবসময় মুরগির সঠিক পরিচর্যা করি এবং সঠিকভাবে ওদেরকে সুস্থ রাখার জন্য যা যা করতে হয় সেগুলো করি। আপনারা হয়তো জানেন যে আমরা ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করি এবং ভ্যাকসিন ছাড়া আমি মুরগি বাচ্চা থেকে বড় মুরগি, ছোটো মুরগি সব মুরগি পালন করে থাকি। কারণ ভ্যাকসিন আমরা কখনোই করি না। আজ অনেক বছর থেকে আমরা ভ্যাকসিন না করে কিন্তু মুরগি পালন করি। আল্লাহর রহমতে আমার সকল মুরগি ভালো থাকে, সুস্থ থাকে এবং সবসময় আমাদের মুরগিগুলো ডিম দিয়ে থাকে। ওদেরকে আমরা প্রাকৃতিক চিকিৎসা করি। প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মানে ওষুধে ওই চিকিৎসার পাশাপাশি আমি ওদেরকে শুধু একটা ওষুধ খাওয়াই। আর এই শীতে আমি ওই ওষুধটা সপ্তাহে তিন দিন থেকে চার দিন বা যখন বেশি শীত ছিল দেখি চারিদিকে বিভিন্ন মোবাইল ফোনে দেখি, ইউটিউবে বা পেজে দেখি বিভিন্ন মানুষের খামারের সব মুরগি মারা যাচ্ছে, তখন আমি ওষুধের পরিমাণটা মানে বাড়াই দিছি। আর আমি যে ওষুধটা খাওয়াই এটা নিয়ে তো আমরা অনেকবার অনেক ভিডিও দিছি। যারা দেখছেন, যারা বুঝতে পারছেন তারা খাইয়ে অবশ্যই উপকৃত হয়েছেন। আর যারা পুরো ভিডিও দেখেন না, টেনে টেনে দেখেন, তারা কিছুই বোঝেন না, তখন আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করেন। কিন্তু একটা ভিডিওতে অনেকে বলে, বেশিরভাগ এটা আমার মেয়ের ভিডিওতে বলে যে ও যখন বয়স যায় তখন বলে যে এত বেশি কথা বলে। কিন্তু যারা এই ধরনের কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা বেশি কথা বলি এবং সর্বোচ্চ চেষ্টা করি সবাইকে বুঝিয়ে বলার জন্য। কিন্তু এত বেশি কথা বলার পরও অনেকেই কমেন্ট করতেই থাকেন, আপা এখানে কি বলছেন বুঝতে পারিনি, ওখানে কি বলছেন বুঝতে পারিনি। আমরা আপনাদেরকে বুঝিয়ে বলি, আমাদের মতো হয়তো কেউ বুঝিয়ে বলে কিনা আমি জানি না, তবে যেটা আমাদের আমরা মানে যেটাতে উপকৃত সেটা তুলে ধরার চেষ্টা করি। কারণ সবাই মুরগি পালন করেন এখন কম বেশ, শহর কিংবা গ্রামে সবাই এখন যার একটু জায়গা থাকলেও সবাই কিন্তু মুরগি পালন করে। কারণ বর্তমানে দেশি মুরগি অনেক দাম, মাংসের দাম বেশি, তারপর আপনার ডিমের দাম বেশি, আর সব কিছুর দাম বেশি, যার কারণে মানুষে এখন দেশি মুরগিটাই পালন করে। কিছু কিছু অঞ্চল আছে ওখানে কিন্তু দেশি মুরগি পাওয়াই যায় না, ওটার মনে হয় যে বিলুপ্ত হয়ে গেছে ঠিক এরকম। কিন্তু আমাদের এখানে আমরা দেশি মুরগিটাই পালন করি, অন্য কোনো জাতের মুরগি এখন পালন করিনি। তবে দেখি সামনের দিকে কী করা যায়।
তো দেখুন আমার মুরগির বাচ্চা মুরগিকে আমি সবসময় খাবার দিয়ে থাকি। যেমন এগুলো ডিম পাড়ি না মুরগি, এগুলোকে আমি খাবার দিয়ে থাকি পাকড়ি, যেমন গম, ভুট্টা ভাঙ্গা চাল, এইসব কি সব কিছু মিলাই একটা খাবার তৈরি করি। আর যেহেতু আমার মুরগিগুলো এখন ডিমে আছে, যখন ডিমে থাকে শেষ ডিম দেওয়ার শেষ পর্যায়ে আমি ওদেরকে স্টার্টার পিঠটা দিয়ে থাকি। নারিশ কোম্পানির যে পিঠটা ওটাই দিয়ে থাকি, ওটা একবেলা দিয়ে থাকি। আর বাকি দুই বেলা আমি ওই খাবারগুলো দিই। আর এই শীতের মধ্যে কিন্তু আমি মুরগিকে সুস্থ রাখছি এই খাবারগুলো খাইয়ে, এবং এই খাবারগুলো আমরা সারা বছরে খাওয়াই। আর মুরগিকে আমি প্রাকৃতিকভাবে ওষুধটা দিতাম কালো জিরা, কাঁচা হলুদের রস ওটা, আর ওই যে তুলসী পাতা। তারপর আমরা চেষ্টা করতাম ওদেরকে সব সময় মানে সুস্থ রাখার জন্য ওই যে পেঁপে পাতার রসটা এটা দিতাম। তারপর কৃমির ওষুধ আমরা সবসময় করে থাকি, তিন মাস পর পর কৃমির ডোজটা করি। ডোজ বলতে ওষুধ আনি আমরা পানির সাথে দিয়ে দিই। আর ছোটো বাচ্চাদেরকে আমরা এই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমেই সুস্থ রাখি, বড় করি এবং ভালো রাখি। তবে খুব চেষ্টা করি আর কি ওদেরকে ভালো রাখার জন্য। তো আর ওদেরকে আমি শুধু একটা ওষুধ খাইয়েছি, সেটা হচ্ছে নাপা যে ট্যাবলেটটা, ওটা আমি দিয়েছি। নাপা ট্যাবলেটটা সাথে আমি হিস্টাসিন দিয়েছি দুই তিনবার, ওটা বেশি দিই নাই, কারণ নাপা সিরাপটা সবসময় দিয়ে থাকি। যদি হঠাৎ করে আপনারা এই চিকিৎসাগুলো করেন আপনাদের মুরগি কিন্তু আস্তে আস্তে কাজ করবে। আর যদি আপনারা সারা বছর এই চিকিৎসাগুলো করতে থাকেন, সপ্তাহে তিন দিন কোর্স করবেন বা মাসে তিন চারবার এরকম করে আপনারা কোর্সগুলো করবেন, দেখবেন আপনাদের মুরগি কখনোই অসুস্থ হবে না। এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, হায়াত মধ্যে কথা সেটা উপর আল্লাহ জানে। তারপরে মানুষের চেষ্টা বড় চেষ্টা। তো আপনি যদি চেষ্টা করেন আপনার মুরগিগুলাকে এভাবে আপনারা সুস্থ রাখতে পারেন, ভালো রাখতে পারেন। আর প্রাকৃতিকভাবে আপনারা মুরগি পালন করলে মুরগিকে কিন্তু আপনারা ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন। যদি আপনাদের জায়গা কম থাকে তাহলে একবেলা করে হলেও ছেড়ে দিবেন, এক ঘন্টা পরে ধরে ফেলবেন। আমাদের এখানে অনেক জায়গা, যার কারণে আমরা সকালে ছেড়ে দিই, বিকালে ঢুকাই। আর শীতকালে আমরা যেদিন রোদ উঠছে সেদিন ছাড়ছি, যেদিন রোদ উঠে নাই সেদিন ছাড়িনি, যার কারণে আমাদের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। আর মুরগিকে আপনারা পানি দিবেন, অনেকে প্রাকৃতিকভাবে পালন করে পানি দেয় না, আমরা পানি দিয়ে থাকি। আর পানি, আর আমাদের পাশে পুকুর আছে, ওরা পুকুরে নামে। যেহেতু এখন পুকুরের নিচে পানি চলে গেছে, তাহলে ওরা পুকুরে নামে, তারপরেও আমরা ওদেরকে কলে পানি দিয়ে থাকি। আর পানির সাথে আমি সবসময় একটা করে স্যালাইন দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে শীতকালে সপ্তাহে একদিন দিয়ে থাকি, আর গরমকালে দুই দিন পর পর একটা স্যালাইন দিয়ে থাকি, বা যদি স্যালাইন থাকে তাহলে প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। কারণ মুরগি পালন করলে হবে না, মুরগিকে অনেক ধরনের চিকিৎসা করতে হবে, অনেক ধরনের যত্ন করতে হয়। শুধু মুরগি পালন করি মানে মুরগি ছেড়ে দিই, খাবার দিব বা শেষ, তিন বেলা আর ঘরে ঢুকে ফেলবো, এরকম হলে আপনার মুরগি টিকবে না, কখনো আপনি সফল হতে পারবেন না। আমরা সফল হয়েছি কারণ আমরা মুরগির পিছনে অনেক সময় দিই, যেহেতু মুরগির আমরা অনেক টাকা দিয়ে কিনতে হয়, এক একটা মুরগির অনেক দাম হয়, সেজন্য আমরা সবসময় চেষ্টা করি মুরগিকে সুস্থ রাখার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। যে যারা বুঝেছেন তা তারা তো বুঝছেন, যারা বুঝেন নাই তারা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।